আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ফেনী জংশন, ফেনী রেল স্টেশনে দাঁড়িয়ে আছি আমি। আমরা মানে কক্সবাজার যেতে হলে অনেক কষ্ট করে যেতে হয় এখান থেকে, ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার। আমাদের জোরালো দাবি, ঢাকা থেকে যে ট্রেনটা কক্সবাজার যায়, আমাদের ফেনী যেন একটু দাঁড়ায়। অন্ততপক্ষে যদি দাঁড়ায়, তাহলে আমাদের যাতায়াতটা খুব সহজ হবে, মালামাল বহন করতে খুব ইজি হবে আমাদের। দেখা যাক মানুষে কি বলে, আসেন। আমরা খুব সহজে মালামাল পণ্য আনানামা করতে পারবো এবং খুব অল্প সময়ে ট্রেন দিয়ে কক্সবাজার যেতে পারবো। আমাদের জোরালো আবেদন যেন এখানে স্টপেজ হয়, ট্রেনের স্টপেজ হয়, ট্রেন যেন থামে এখানে। কক্সবাজার যাওয়ার জন্য আমরা এখানে স্টপেজ চাই। আমাদের সবার জোরালো আবেদন, এখানে যেন ফেনীতে যেন ট্রেনের স্টেশন হয়, ট্রেনের স্টপেজ হয়। কক্সবাজার যাওয়ার সময় যেন ট্রেন এখানে থামে। আমাদের এখানে এক ভাইয়ের মতামত নিই, উনি কি বলে, এখানে যদি ট্রেন থামে আমাদের কি উপকার হবে বলতে পারবেন? কক্সবাজার ট্রেন থামলে?
আমাদের বিভিন্ন ধরনের সুবিধা পাবো এটা।
যেমন?
যেমন আমরা দ্রুত গতিতে আমরা যেতে পারবো কক্সবাজার এবং মালামাল সব কিছু নিয়ে।
সফর নিরাপদ হবে?
হ্যাঁ, নিরাপদ হবে, সব কিছু নিরাপদ হবে আর কি।
ও, আচ্ছা, ঠিক আছে, আমরা জানতে পারলাম। আমরা এখান থেকে কক্সবাজার যেতে পারলে, যেতে হলে এখানে ট্রেনে যেতে পারলে আমাদের খুব ভালো উপকার হবে। আমরা সবার দাবি হলো ঢাকা থেকে কক্সবাজার যে ট্রেনটা যায়, ফেনীতে যেন দাঁড়ায়, ফেনীতে যেন স্টপেজ হয়। সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।